16 বছর ভেবেছিল 2042 সালে কি ঘটবে, উন্নত বিশ্ব করে দিবে না, সারা বাংলাদেশকে কি করবে, উন্নত রাষ্ট্র করে দিবে। কত প্ল্যান, কত প্রোগ্রাম, কত টেন্ডারবাজি, কত টাকা মারা, কিন্তু কোথায় তারা? আল্লামা সাঈদী রহমাহুল্লাহ কি বলেছিলেন? ইঁদুরের গর্ত খুঁজে পাবা না যখন সময় আসবে, কথা বলো ঠিক কিনা? সেই কথাই সঠিক হয়েছে। এখানে শেষ নয়, যার বাড়াবাড়ি করো না, অনেক করেছো, এখন বাংলাদেশের গাছটা ঝাড়া দিব, দিল্লি গিয়ে মামু বাড়ি গিয়ে পড়বা, তাই তো হয়েছে, কথা বলো ঠিক কিনা? মামু বাড়ির শেল্টার নেওয়ার জন্য আবার নতুন পায়তারা, একটার পর একটা ফন্দি আটা হচ্ছে বাংলার জমিনে। ইসকন নামে ভয়াবহ নরপিশাচরা বাংলার দিকে চক্ষু তাক করেছে, ওদের চোখগুলো উঠে দেওয়া হবে, কথা বলো ঠিক কিনা? ভুলে যেও না, এই বাংলার জমিনে মুগ্ধরা পানি লাগবে, পানি পানি দিতে দিতে শাহাদাত বরণ করেছে। আবু সাঈদরা দুই হাত প্রসারিত করে বলছে, আরো গুলি দাও, তুমি এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। হয়েছে কিনা? ফাইনালে যেহেতু মুক্ত যেতে হয়েছে, মুক্ত স্বাধীন এই বাতাস, মুক্ত স্বাধীন কথা বলার স্বাধীনতা। আমিও কিন্তু অ্যারেস্ট হয়েছিলাম, আমিও জেল খেটেছিলাম, তাতে কি হয়েছে? এই কোরআনের ময়দান থেকে আমাকে সরাতে পারে না। জীবন শেষ পর্যন্ত থাকলেও এক বিন্দু রক্ত শরীরে থাকতে কোরআন থেকে কেউ আলাদা করতে পারবে না, কথা বলো ঠিক কিনা? সায়েদানা বেলাল তিনি বলেছিলেন, আমাকে মেরে কোনো লাভ নাই। তার মনিব তাকে কি বলেছিল? আল্লাহকে ছেড়ে দাও, মুহাম্মদকে ছেড়ে দাও, কালেমাটা ছেড়ে দাও। তিনি বলছেন এটা কোশ্চেন কালো সম্ভব নয়। সায়েদানা বেলালকে এবার মরুভূমির তপ্ত বালিতে শুইয়ে দেওয়া হলো, বুকের উপর দেওয়া হলো 50 কেজি ওজনের একটা পাথর, ছাতিটা ফেটে যায়। এবার বলল, তুমি ইমানটা ছেড়ে দাও। তিনি বললেন, জীবন যাবে তো ইমানটা যাবে না। বুকের উপর পাথর দিল। তিনি বললেন আল্লাহু আকবার। তিনি কি বললেন? আরো জোরে বলতে হবে, তিনি কি বললেন? তার বুকের উপর আরো পাথর দেওয়া হলো। এবার তার মনিব বলছে, আরো পাথর দে, ওকে আজকে শেষ করে দেব। সায়েদানা বেলালের চোখ দুটো বেরিয়ে যায়, মনে হচ্ছে চোখের ভিতর থেকে রক্ত বেরিয়ে যাবে। বুকের উপর আবার পাথর দেওয়া হলো। এবার সায়েদানা বেলাল আরো জোরে চিৎকার করে বলে দিল, আল্লাহু আকবার। আরো বুকের উপর পাথর চাপা দেওয়া হলো। এবার তো মুখ থেকে কথা বের হয় না, এবার বলে আল্লাহু আল্লাহু বলতে, আল্লাহু আকবার বলতে পারছে না, ওই শ্বাসটা তার নাই, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলতে পারে না। এবার মুখের থেকে আসে শুধু আল্লাহু। বুকের উপর আরো পাথর চাপা দেওয়া হলো। এবার আল্লাহু বলতে তার কষ্ট হয়, এবার বলছে আহাদ আহাদ আহাদ, পড়ুন আল্লাহু আকবার। আহাদ মানে কে? চিৎকার করে বলতে হবে তিনি কে?
রাব্বুল আলামিন প্রচন্ড খুশি হয়ে যায়। এজন্য সূরাতুল ইখলাসের মধ্যে আহাদ শব্দটা দুইবার দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। কুল হু আল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। কয়বার আহাদ? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। আরে মরতে তো হবেই, তবুই মানুষের গোলামি করে মরতে চাই না, আল্লাহর গোলামি করে এক মিনিটের মধ্যে প্রয়োজনে শাহাদাত বরণ হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হইচই। আজাজিল এসে গুমরাহি সুর গায় করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক না? এক মিনিট বাঁচবো, মরতে হবে না? বিছানায় শুয়ে সেটাও মৃত্যু, আবার কোরআনের ময়দানে সেটাও মৃত্যু। কথা বলো ঠিক কিনা? কোনটা বেটার? কোরআনের পথে। কথা বলেন ঠিক কিনা? মরতে যদি হয় কোরআনের সাথে মরতে চাই, ঠিক কিনা? আবার বাঁচতে যদি চাই তাহলে কোরআন নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? ইসলাম থেকে এক সেকেন্ডের জন্য আমাদেরকে সরাতে পারবে না। যে আজকে কোরআনের আলো ফাউন্ডেশন নামের মধ্যে কিন্তু একটা গর্জিয়াসনেস আছে, ঠিক কিনা? কোরআন আবার আলো, যেটাকে বলা হয় কোরআনের জ্যোতি, নাকি কোরআনের আলো। এ কোরআনের আলোটা সিনার মধ্যে ঢুকিয়ে দিবেন একজন, তিনি কে? সেজন্য আল্লাহকে মানা দরকার আছে না নাই? কারা কারাকে মানতে রাজি আছে আল্লাহকে হাত উঁচু করে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই যুবকদের কথা বড্ড ইচ্ছে করে বলতে, আজকাল যুবকদের চরিত্রটা নষ্ট হয়ে যাচ্ছে। আর মৌলিক কারণ হচ্ছে যুবকগুলোকে কোরআন থেকে দূরে সরিয়ে রাখছে। কথা বলছে কিনা?
Facebook, social media, this is really bad action, bad affection in the society. এই সমাজের মধ্যে এই social media, Facebook, Twitter, Viber, Messenger, WhatsApp, এই অপশনগুলো আসার কারণে যুবকগুলোর চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের সচেতন হওয়া দরকার আছে না নাই? সচেতনতার জন্য একটা ওষুধ দিতে চাই, আর সেটা হচ্ছে বয়স যখন যুবকের হয়ে যাবে, ও যেন কোনো হারাম রিলেশনে না ঢুকতে পারে, সবার আগে বিয়ে দিয়ে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? একটা কথা মাথায় রাখতে হবে, যেই সমাজের মধ্যে বিবাহ যত বেশি, ওই সমাজের মধ্যে জেনা তত কম। এই যুবকদের কষ্টের কথাটা আমি বুঝি, ওরা আমাকে ভালোবাসে। কেন ভালোবাসে জানেন? কারণ ওদের ভিতরের কষ্টটা আমি বুঝি। যারা বাবা আছেন আপনারা বুঝেন না। এই জন্য ওরা হারাম রিলেশনে যায়। আজকে বয়স হয়ে গেলে যদি বিয়েটা দিয়ে দিতেন, তাহলে কিন্তু ফেসবুকে কিংবা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে রাতের অন্ধকারে হারাম সম্পর্ক কন্টিনিউ করতো না। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক কারা কারা আমার সাথে একমত আছো, হাত উঁচু করে গিয়ে দেখিয়ে দাও, হারাম রিলেশন চাই না, বিয়ে করতে চাই। কারা কারা হাত উঁচু করে দেখিয়ে দাও।